দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে কিছু আপেলের চারা নিয়ে কথা বলবো। আপেল নিয়ে কিন্তু সারা বাংলাদেশে তুলোতুসু উঠে গেছে, বিভিন্নখানে গাছ কিনে প্রতারিত হচ্ছে, এইগুলা বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপেলের চারা। এটা আপনার নাম্বার 1 জাত যেটা, সেটা হচ্ছে হরিমন 99। খুবই একটা জাত বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করার জন্য। এগুলা কিন্তু গ্রাফটিংয়ের চারা, এগুলো আমাদের সরাসরি ভারত থেকে আসে অরিজিনাল চারা। যারা এই ধরনের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে সব ধরনের জাতে। এবং এর পাশাপাশি যে এই জাতগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আন্না আপেল। আন্নার পাশাপাশি আমার এ পাশের গাছগুলো আছে, এগুলো কাশ্মীরি আপেল। মানে আপেলের দেশ 7 থেকে 8টা জাত আছে, প্রতিটা আপেলের চারা ন্যাচারাল এবং গর্জিয়াস। দর্শক, এগুলা কিন্তু ডিসেম্বরের পরপরেই ফল চলে আসবে এই চারাগুলাতে। এগুলো একে গ্রাফটিনের চারা, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। মানে আপেলের গাছে আপেল কলম করা আছে, অর্থাৎ এই কারণেই আপেল হবে। আপেল যদি অন্য কোথাও কলম করে তাহলে তো আপেল হবে না। আপেল ব্যতীত ছাড়াও দেশি বিদেশি 800+ প্রজাতির চারা আছে, যেমন আম, লিচু, কমলা, মালটা, ভিয়েতনামি লাল কাঁঠাল, রুবি লঙ্গান, মোটামুটি ভিয়েতনামি নারিকেল, ভিয়েতনামি সুপারি, এই ধরনের চারাগুলা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে। এছাড়া এইদিকে যে আমাদের এইদিকে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু চায়না কমলার চারা, খুব সুন্দর চারা। এগুলা এবার লাগালে সামনের বারে ফল হবে। যারা এই ধরনের চারা খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, রংপুর বিভাগ। আমাদের নার্সারিটা নীলফামারী জেলায় অবস্থিত। বিভিন্নখান থেকে চারা কিনে বিভ্রান্ত না হয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। এবং আমাদের এখানে পাশাপাশি যেই চারাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলা ভিয়েতনামি নারকেল আছে, সব ধরনের চারা আছে। এবং পাশাপাশি এই যে দেখেন দর্শক, গাছে ফল আছে, আবার পাখি খেয়েছে। যে দেখেন দর্শক, এটা কিন্তু পাকিস্তানি পলি পেয়ারা, এটা ভেতরে বীজ নাই বললেও চলে। এই ধরনের চারাগুলা পর্যাপ্ত আছে। এই যে দেখাই তো পাচ্ছেন যে আমাদের নার্সারির যে কি ক্যাটাগরি। দর্শক, এটা রিয়েল নার্সারি। এই যে দেখেন একটা পেঁপে ছিটতেছি, একেবারে পাকা পেঁপে, যেটা কাঁচাই সবজি পাকায় মিষ্টি। এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু খাইলেই একে মিষ্টি। এটা হচ্ছে বাবু পেঁপে। পেঁপের যে জাতগুলা, ফার্স্ট লেডি, গ্রিন লেডি, প্রতিটা জাতেই আমাদের এখানে আছে। আপনারা চাইলেই কালেকশনে নিতে পারেন। এবং যারা নার্সারি করবেন, পাইকারি মাল খুঁজতেছেন বা বসত বাড়িতে বাগান করবেন, ভালো নার্সারি পাচ্ছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজেই নার্সারির মালিক। ইনশাআল্লাহ আমি যে চারাগুলো দেবো, আমার নিজস্ব কুরিয়ার সার্ভিস আছে, এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি হোম ডেলিভারি দিই। তাই আপনারা সঠিক প্রতিষ্ঠানে সঠিক জাত সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আর চারার যে বিষয়টা, সেটা হচ্ছে যে একটা চারা আজকে যদি আমরা লাগাই, আগামী দিনের কিন্তু সম্পদ। কিন্তু এই সম্পদটা যদি 2 নম্বর হয়ে যায় তাহলে তো ভেজাল। গাছের ক্ষেত্রে অরিজিনাল জাত লাগাইলে মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। সেক্ষেত্রে দেখে শুনে অরিজিনাল চারাটা কিনতে হবে নার্সারি চারা ভান্ডার থেকে। নার্সারি চারা ভান্ডার এটা একটা ব্র্যান্ড, তাই আপনারা নির্ভয়ে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করে চারা কিনতে পারেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।